হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। এখন করে আমার ডেলি রুটিনে অনেক কিছু পরিবর্তন এনেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করব। আগে যেরকম ঘুম থেকে উঠেই না ওই তেলে ভাজা জাতীয় কোনো জিনিস খেতাম, যেহেতু সকালে চিকুর পাপার টিফিন বানাতে হয়, সেই খাবারটাই না আমি সকালে খালি পেটে খেয়ে নিতাম। তো সেই অভ্যেসটা চেঞ্জ করে এখন করে প্রথমেই এক গ্লাস উষ্ণ গরম জল, তারপরে আগের দিন ভেজানো কাঁচা ছোলা কিংবা আলমন্ড, কাজু বাদাম এগুলো খেয়ে থাকি। এতে দেখেছি শরীর তো ভালো থাকে এবং অনেক কাজে এনার্জিও পাই। তো এখন এই তো মা ছেলেতে মিলে বসে চা আর বিস্কুট খাচ্ছি। সকালের বাসি কাজকর্ম কিন্তু আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর এখন এই তো স্নান করে নিয়েছি, নিয়ে চা খেতে বসেছি। আমাদের চিকু এই সবেই ঘুম থেকে উঠেছে, ওকে কিন্তু প্রথমেই জল খাইয়ে দিয়েছি এক গ্লাস, তারপরে ওর জন্য খাবার এনেছি দুধ সুজি। সে কিন্তু দুধ সুজি ছেড়ে দিয়ে চা বিস্কুট খেতে শুরু করে দিয়েছে। আসলে আমরা যেটা খাচ্ছি ওর মনে হচ্ছে ওর খাবারের থেকে এটা বেশি হয়তো টেস্টি হবে। তো যাই হোক, ভাবলাম যে দেখো আবার থামস আপ দেখাচ্ছে যে আর কি বিস্কুটটা খাচ্ছে। তো যাই হোক, এখন ওকে খাইয়ে দিয়েছি ওর দুধ সুজিটা, আর আমিও চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখন এই তো সিঁদুর পরে নিচ্ছি। আমার কিন্তু লিকুইড সিঁদুর পরতে একদমই ভালো লাগে না, আমার যেন এই গুঁড়ো সিঁদুরটা পরতে বেশি ভালো লাগে। আমি ওই যখন ওই মাসের কয়েকটা দিন আর কি এরকম লিকুইড সিঁদুর ব্যবহার করি, তা নয় তো এরকম গুঁড়ো সিঁদুর চওড়া করে পরতে ভালোবাসি। আর সকালে কয়েকটা কন্টেনার খালি দেখলাম, তো ভাবছি এখন ভরে নিই, একটু পরে যেহেতু রান্নাবান্না শুরু করব। আর আজকে কি হয়েছে, আমাদের ব্রিটানিয়া বিস্কুটটা মাত্র 3 দিন হয়েছে এক প্যাকেট বিস্কুট, ভাবা যায়? কেননা ইদানিং এই যে বেড়াল বলো, কুকুর বলো, কাক বলো, এদেরকে তো সারাক্ষণ সকাল বিকেল দিতে হয়, আর মাঝে মধ্যে চিকুও বিস্কুট খায়, ওর পাপাকেও চায়ের সঙ্গে দিই। তো দেখছি হাতে গোনা 2-3 দিন হলো বিস্কুটটা। এমনিতেও কিন্তু যেহেতু সবাইকে দিতে হয় খুব একটা বেশি হয় না, আগে তাও না এরকম ব্রিটানিয়া বিস্কুট আনলে এক সপ্তাহ হয়ে যেত, এখন কিন্তু সেটা আর একদমই হয় না। আর এখন করে এই যে সানসিল্কের যে পাতা, সেটা আমি ব্যবহার করছি। আগে কিন্তু আমি এরকম একটা কৌটো যেটা থাকে শ্যাম্পুর কৌটো, সেটা ব্যবহার করতাম, মাঝে করে আবার ডাক্তারি শ্যাম্পুও ব্যবহার করেছি। আর এই সানসিল্কটা কিন্তু খুব ভালো চুল সিল্ক করে। আগের দিনে চিকুর পাপা কয়েকটা জিনিসপত্র এনেছিল, সেগুলো আর বার করা হয়নি, ওই প্লাস্টিকের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো সেগুলো এখন প্রত্যেকটা জায়গায় রেখে দিয়েছি। আর এখন এই তো একটু খিচুড়ি বসাবো, সকালে এটা আমাদের টিফিনেও হয়ে যাবে, আর এমনকি চিকুর পাপাও তাহলে টিফিনে নিয়ে যেতে পারবে, ওই লাঞ্চ টাইমে খেয়ে নেবে।
আর এখন এই যে আমাদের নতুন সদস্য, এরও খিদে পেয়ে গেছে, ঘরের মধ্যে হুটহুট করে ঢুকে চলে আসছে। তোকে এখন দুধ আর একটু বিস্কুট দিয়ে আসবো। আর তোমরা অনেকেই বলেছো চিকুকে যাতে বেড়ালের আশেপাশে না আসতে দিই, আর সত্যি কথা আমারও ভীষণ ভয় লাগছে যে আমি কি করব এরকম, মানে বেড়ালটা যেহেতু ওই খাবারের খোঁজে না, ঘরে ঢুকলে শুধু ওই জিভ দিয়ে চাটছে প্রত্যেকটা জায়গা, আর চিকু সেখানে হেঁটে যাচ্ছে, আমার না ভীষণ ভয় লাগছিল। তো চিকুর পাপাকে বলছি যে আমি এত টেনশন নিতে পারবো না, তুমি তার থেকে ওকে কোথাও একটা ছেড়ে দিয়ে এসো। আবার খারাপও লাগে, ওর মা যেহেতু জানে যে বাচ্চাটা আমাদের এখানে সেফটি রয়েছে, হঠাৎ যদি কোথাও একটা দিয়ে আসি সেখানে হয়তো কুকুর বেড়াল আবার তাকে নিয়ে কোথায় মারপিট করবে, কোথায় কী হবে, তার মাটাও সন্তানহারা হয়ে যাবে, এই ভেবে না কিছুতে আমি কিছু করতে পারছি না। তো চিকুর পাপা বলছে 2-4 দিন থাক, দেখবে নিজে থেকেই হয়তো চলে যাবে। আর এখন ওদিকে কিন্তু আমার খিচুড়িটাও হয়ে গেছে, আর চিকুর পাপার লাঞ্চ বক্স প্যাক করে দিয়েছি। আমি না এখন করে রান্নাবান্না কিন্তু সকালেই করে সেরে নিচ্ছি, এতে দেখছি আমার অনেকটা সময় পাচ্ছি বেশ। আগে যেরকম ওই গ্যাস বন্ধ করে দিয়ে আবার বেলায় রান্না বসাতাম, এতে না একটু ভাবছি যে এই কাজটা করে নিই তারপরে রান্না করব, এই কাজটা করি, এরকম ভাবতে ভাবতে না লেট হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য সকালে না ওই যে চিকুর পাপার জন্য যা খাবার বানাই, সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আরও একটা যে রান্নাবান্না সেটা বসিয়ে দিই, গ্যাস না একদম বন্ধ করি না। তাহলে কী হয়, রান্নাবান্না তাড়াতাড়ি হয়েও যায়, একটা রান্না বসিয়ে আরেকটা রান্না জোগাড় করে নিই, এইভাবে করতে থাকি। আর এতে কিন্তু গ্যাস অনেকটা সাশ্রয় হয়, ওই বারবার গ্যাস অফ অন করলে কিন্তু বেশি গ্যাস খরচ হয়। আর এদিকে সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়স করব, আর হবে এদিকে আলু পটল দিয়ে মাছের ঝোল। ভাবছি অনেক দিন হলো আলু পটল দিয়ে মাছের ঝোল খাওয়া হয় না, আর চিকুর পাপা তো পটল ঠিক ঝোলে পছন্দ করে না। আমি আর চিকু কিন্তু দুপুরের পটলগুলো খেয়ে নেব, আর রাতে শুধু আলুগুলো রাখবো। সে যদি দেখেছে তো খাবে না, রাগারাগি করতে থাকে, সেই কারণে আর কি। ওদিকে কিন্তু আমার মাছের ঝোলটা আমি যখন ফুটছিল তখন আমি চিকুকে স্নান করাতে গেছিলাম, আর এখন এই তো ওকে স্নান করিয়ে দিয়েছি। প্রত্যেক দিন কিন্তু চিকু স্নান করার পরে এই জানালার কাছে এসে ওকে জামা কাপড় পরাই, যেহেতু মন্দিরে কাজ হচ্ছে ও এদিক ওদিক দেখতে থাকে, আর তখনই ওকে এইভাবে প্যান্ট জামা পরিয়ে দিই, এমনকি টিপ পাউডারও দিয়ে দিই। গ্রিলে এখানে থাকলে কি হয়, বেশি তো এদিক ওদিক ছোটাছুটি করতে পারে না, আমাকেও ছুটতে হয় না। এখানে বসেই এখন ওকে সুন্দর করে টিপ পরিয়ে দিলাম। আজকে চিকু অনেক তাড়াতাড়ি চান করে নিয়েছে, প্রায় 10:30টার সময়। চিকু কিন্তু স্নান করাই ওই 12:30 1টা নাগাদ স্নান করাই। আর আজকে কি হয়েছে, চিকু যেহেতু সকালে করে যখন মানে পটিতে যায় তখন তোর জামা কাপড় ছাড়িয়ে দিই, তো আজকে মনে হলো জামা কাপড় আর ছাড়িয়ে কাজ নেই, একেবারে স্নান করিয়ে দিই, তাহলে অনেকটাই কাজ আমার এগিয়ে যাবে। তো ওকে স্নান করিয়ে দিয়েছি।
আর এখন ভাবছি ওকে একটু খিচুড়ি খাইয়ে দিই, সকালে যেহেতু খিচুড়িটা হয়ে গেছে। সাথে একটা বেগুন ভাজা দিয়েছি আর দিয়েছি ডিম ভাজা। আমিও কিন্তু সকালে এই খাবারটাই খেয়েছি আর চিকুকেও খাইয়ে দিয়েছি। তো সে এখন পাশের বেডরুমে বসে খেলা করছে আর আমি এদিকে টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি। রান্না হয়ে গেছে মানে অনেকটাই কিন্তু নিশ্চিন্ত, তা না হলে না ওই ঘরের কাজকর্ম সেরে রান্নাঘরে মনে হয় এই যাচ্ছি যাচ্ছি করতে করতে একটু দেরি হয়ে যেত। তো এখন এই যে সকালে না ওই চাল ভেজানো জলগুলো রেখে দিয়েছিলাম, প্রত্যেকটা গাছে এখন দিয়ে দিচ্ছি। এই চালের জল দিয়ে গাছগুলো এত গ্রো করছে না কি বলবো, আগে তো জানতাম না, কিন্তু যখন থেকে দেওয়া শুরু করেছি গাছগুলো অনেক সতেজ হয়ে গেছে। আমার সংসার আইডি থেকে এক বন্ধু জানতে চেয়েছিলে গুগল অ্যাডসেন্স পিন আসতে ঠিক কত সময় লাগে। এক একজনের কিন্তু এক মাসের মধ্যে এসে যায়, কারো কারো ক্ষেত্রে কিন্তু 1.5 থেকে 2 মাসও লেগে যায়। আর তোমার চ্যানেল যখন মনিটাইজেশন হয়ে যাবে তোমার ভিডিওর নিচে কিন্তু আর্নের চিহ্নটা তখন সবুজ দেখাবে। তুমি এগুলো জানতে চেয়েছিলে, এই যে বলে দিলাম। আমি তোমাদেরকে বলেছিলাম এই যে জানালার পর্দাগুলো সরাতে গেলে না আমার খুব ভয় লাগে, হয়তো টিকটিকি কোথায় গায়ে পড়ে। তো সেখানে সোনিয়া গুহা বলেছ আগে বলতো টিকটিকি পড়লে কিনা টাকা হয়। আমি এটা কখনো শুনিনি, তবে আমার এখন মনে হচ্ছে তোমার কথাটা শুনে যে আমার টাকা লাগবে না, আমার টিকটিকি আমার গায়ে না পড়ুক। আমার ভীষণ ভয় লাগে যদি টিকটিকি কোথাও হয়তো দেখলাম তো সারাক্ষণ শুধু মনে হবে এই হয়তো আমার পায়ে লাগছে, এই হয়তো আমার হাতে লাগছে টিকটিকি, এরকম মনে হতে থাকে। সকালবেলা হলে তো ঘর বারান্দা একবার ঝাড় দিয়ে দিই, তবে এত সুন্দর করে ঝাড় দিতে পারি না, সেই জন্য বেলার দিকে ধরে ধরে প্রত্যেকটা জায়গা ঝাড় দিয়ে দিই এবং ঘরটাও মুছে নিই। সকালবেলা শুধুমাত্র ঠাকুর ঘরটা মুছে দিই, চিকুর পাপা যেহেতু ঠাকুর পুজো সেরে তারপরেই যায় সেই কারণে। আর এখন এই তো রান্নার শেষে কয়েকটা থালা বাসন পড়েছে, সেগুলো এখন মেজে নিচ্ছি। অন্য সময় রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি থালা বাসন মেজে নিই, আর আজকে যেহেতু ঝটপট রান্না কমপ্লিট করেছি তো সেই জন্য ভাবলাম যে না একসঙ্গে বাসনটা মেজে নেব। তো প্রত্যেকটা বাসন মেজে নিয়েছি, তো ঝুড়িটা এখন ওই বারান্দায় জল ঝরাতে দিয়েছি। আর এখন এই তো সেলফ কাউন্টারটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। সুরভি মণ্ডল ঘোষ বলেছ আমিও তোমার মতন রান্নাঘর চকচকে ঝকঝকে করে রেখে তারপরেই রাতে ঘুমোতে যাই। সকালে উঠে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে একটা কাজে এনার্জি পাওয়া যায়। একদম ঠিক বলেছ সোনিয়া, সেই জন্য আমার না যতই রাত হোক না কেন রান্নাঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই শুতে যাই। রান্নাঘর পরিষ্কার থাকলে সকালে তো ভালো লাগেই, তার সঙ্গে যেটা বেশি ইম্পর্টেন্ট হলো ঘরে কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব পড়ে না, এটা কিন্তু আমি নিজে নোটিস করেছি। কালকে যখন চিকুকে ছাতু খাওয়াচ্ছিলাম তো সেখানে ফতেমা জানতে চেয়েছো ওটা কিসের ছাতু, ওটা না ছোলার ছাতু খাওয়াচ্ছিলাম।
লিলিমা মাইতি বলেছ তোমার ছেলে ডেলি রুটিন শেয়ার করো, অবশ্যই শেয়ার করব তুমি যখন বলেছো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার দুটো বেডরুম, ডাইনিং রুম, রান্নাঘর প্রত্যেকটা জায়গা কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। তারপরে আমি আর চিকু একসঙ্গে খেতে বসবো আর কি। পায়েল দিদিভাই জানিয়েছো আমি গুজরাট থেকে তোমার vlog প্রতিদিন দেখি, thank you. তারপরে এই তো আমি আর চিকু খেতে বসেছি। আর আজকে দুপুরে রান্না করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের ঝাল, ওদিকে আলু পটল দিয়ে মাছের ঝোল, আর দিয়েছিলাম পেঁপে সিদ্ধ। এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। তো আমি খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু চিকুকে ঘুম পাড়িয়ে দেব। তার আগে মনে হলো একটুখানি আচার খাই। এটা হচ্ছে গিয়ে তোমার কুলের আচার, এত সুন্দর খেতে না, আমার বৌদি যখন এসছিলো নিয়ে এসছিলো। আর এদিকে বেলার দিকে জামা কাপড়গুলো তুলে আনতে যাব কি, দরজা খুলেই দেখছি মা বাচ্চা মিলে এত সুন্দর একটা সময় কাটাচ্ছে। আমার আর ইচ্ছে করলো না ওদেরকে ডিস্টার্ব করতে, তো ভাবলাম থাক জামা কাপড়গুলো বিকালে তুলবো। আর এখন এই যে মা বাচ্চা মিলে বসে রয়েছে, ওদের আর ডিস্টার্ব করলাম না। এত সুন্দর দেখতে লাগছে, কি করে বলো তো এদেরকে তাড়িয়ে দিই, এভাবে কি আর তাড়ানো যায়? আর এই যে দেখো আমার ঘর বাড়ি কিন্তু একদম টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এমনকি বিকেলের যে খানিকটা কাজ থাকে জামা কাপড় ভাঁজ করা, সেগুলোও কিন্তু সেরে নিয়েছি। আজকে ভাবছি বিকেলের দিকে একটু চিকুকে নিয়ে বার হব, সেই কারণে আর কি। তো এখন চিকু খেলা করছে, তো এখন ওকে এবার ঘুম পাড়িয়ে দিতে হবে, কেননা বেশি দেরি করলে আবার ঘুম থেকে উঠতে দেরি করবে। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি কি সানস্ক্রিন ব্যবহার করি, আমি সেটার ছবি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমাদের তাহলে দেখতে সুবিধা হবে। নাম বললে কিন্তু অতটা তোমাদের খেয়াল থাকবে না।
আর এই যে চিকুকে ঘুম পাড়িয়ে দিলাম, কত বুঝিয়ে যে তুমি ঘুমিয়ে পড়ো, বিকেলবেলা ঘুরতে নিয়ে যাব, কত বোঝানোর পরে তারপরে সে একটু ঘুমালো। তো ভাবছি আজকে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যায়, তো বিকেলের দিকে ওকে নিয়ে বার হব। আর কি জানো তো, বিকেলবেলা আবার দেখছি ওয়েদারটা একটু রোদ একটু বৃষ্টি এরকম হচ্ছে। যদি রোদ থাকে তো আজকে ওকে বিকেলে নিয়ে বের হবো। বেচারা একা থাকে তো, বাইরে নিয়ে গেলে খুব আনন্দ করে। আর তোমরাও তো অনেকেই বলো যাতে ওকে বিকেলে নিয়ে বার হই। আর আশালতা দিদিভাই বলেছিলে যাতে ওকে নিয়ে প্রতিদিন অন্তত একটু হলেও বার হই, তবে সেটাই আজকে চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চিকুকে নিয়ে যেহেতু বিকেলের দিকে বার হব সেই জন্য সন্ধেটা দিয়ে নিচ্ছি। অন্য সময় হলে তাও ঘুরে এসে 7টা 7:30 হলেও সন্ধে দিতাম, আর আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য ভাবলাম যে না, আমি সন্ধ্যের কাজটা সেরেই তারপরে যাব, তাহলে কিন্তু বাইরে অনেকটা সময় থাকতে পারবো। তো চিকু দেখো এদিকে আমার পিঠে হেলান দিয়ে রয়েছে, আর আমি এদিকে পাঁচালি বই পড়ছি। আমার এক বন্ধু জানতে চেয়েছে সবুজ চুড়ি কেন পরেছ। এই পুরাণ মতে শ্রাবণ মাসটা হচ্ছে বাবা ভোলানাথের জন্ম মাস। এই সময় চারিদিক বর্ষার জলে হয়ে যায় সবুজাভ, এবং শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম হলো পশুপতি। পশু পাখিরা যেহেতু পরিবেশে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও কিন্তু দেবাদিদেব মহাদেবের কাছে খুবই প্রিয়। এই প্রকৃতি সবুজ ও পূর্ণ অবস্থায় সবসময় সবুজ আকার ধারণ করে। এই সবুজ রং বিশুদ্ধতা, পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে প্রসন্ন ও তুষ্ট করতে কিন্তু পরিবারের মঙ্গল কামনায় আমরা মেয়েরা সবুজ চুড়ি পরে থাকি। এটা সংসারের জন্য অনেক ভালো। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে এলে তারপরে কিন্তু এই পার্কটা। আর চিকু এতটা পথ যেহেতু হেঁটে এসছে, ওকে আসা মাত্রই একটু জল খাইয়ে দিলাম। পার্কে দেখো এখনও পর্যন্ত কোনো বাচ্চারা আসেনি, আর সে কিন্তু একাই স্লিপ চড়ে বেড়াচ্ছে। কোনো ভয় দয় নেই। অচেনা লোক যে হেই হই করলে যে ভয় পায় বাচ্চারা, ওর কিন্তু কোনো ভয় নেই। ভয় জিনিসটা ওর মধ্যে একদমই নেই। আর এই স্লিপটা যে দেখছো, এটা কিন্তু অনেকটাই উঁচু, সে কিন্তু গুটগুট করে উঠেই যাচ্ছে জানো, আবার একা একা নামতেও শিখে গেছে। তো পার্কটা একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, এটা কিন্তু বেশ খানিকটা বড়। আর এদিকে ঘোড়ার যে এরকম ঘোড়ার সিস্টেমটা রয়েছে, সেটা না ভেঙে গেছে বলে নিচে ওইভাবে বসানো রয়েছে।
তো এই যে খানিকক্ষণ আগেই আর কি এসছি। তো চিকুকে না মানে ভালো করে ভেজা গামছা দিয়ে পুরো শুকনো করে মুছিয়েছি। এত পরিমাণে হুড়োহুড়ি করেছে, সারা পার্কের ধুলো মনে হয় ওর গায়ে মেখে নিয়েছে। তো সেই জন্য প্রথমে আসতেই ওকে আমি ফ্রেশ করিয়েছি। এখন ও খালি গায়ে বসে খেলা করছে, এত পরিমাণে ধুলো মেখেছে কি বলবো। আর রাস্তায় যে পরিমাণে বায়না কান্নাকাটি করছে না, শুধু আমি ভাবছি যে কেন ওকে আমি আর বার করেছি, আর বার করবো না। মানে কি হয়েছে, আমাদের বাড়ির সামনে তো কোনো দোকানপাট নেই, আর আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি মতো না অনেক আগে বেরিয়েছিলাম, ওই 4:45 নাগাদ হবে হয়তো। তো তখন কি হয়েছে, ভাবছি যে আরেকটু যাই আরেকটু যাই যাই করতে করতে পুরো বাড়ি থেকে বেশ খানিকটা দূরে পৌঁছে গেছিলাম। আর ওখানেই ছিল একটা দোকান। তো সেই দোকানে না কয়েকটা বাচ্চাদের খেলনা ছিল। ওই যে খেলনা দেখেছে তার কি বায়না। আমি ওই হাতে 100 টাকা মতো নিয়ে গেছিলাম, টুকটাক জানি চপ ফুচকা টুচকা খাবো, আর এমনি ওর জন্য লজেন্স চিপস এগুলোর জন্য। তো খেলনাগুলো দেখে এত পরিমাণে বায়না করছে কি বলবো, তো কিছুতেই শোনে না। তারপরে অনেক ভুলিয়ে ভালিয়ে কোথায় চিপস, কোথায় কত রকমের চিপস, চকলেট, ললিপপ এই সমস্ত দিয়ে তাকে এনেছি। আর ভাবছি ওকে নিয়ে আমি আর বার হব না, যদিও বা বার হই বাড়ির এই আশপাশটুকুই থাকবো, বেশি দূর আর যাব না। তো যাই হোক, এসে ওকে ফ্রেশ করিয়ে দিলাম, ও এখন বসে খেলা করছে। অনেকটাই হাঁটা হয়েছে। তো আমি আসার সময় না চপ কিনে এনেছি, তো ভাবছি এবার মুড়িটা মাখবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এত পরিমাণে গরম লাগছিল না, এসেই আগে ভালো করে মুখ হাত পা ধুয়ে নিয়েছি। আর এখন এই তো কয়েকটা জামা কাপড় একটু ডেটল জল দিয়ে ধুয়ে দিয়েছি। কয়েকদিন হলো জামা কাপড়গুলো থেকে কেমন একটা গুমো গন্ধ বারোচ্ছে, সেই জন্য সেগুলো বার করে ডেটল জল দিয়ে ধুয়ে মেলে দিচ্ছি। আর এখন যেহেতু বাইরে ভালো হাওয়া হয়, তো সেই জন্য ভাবলাম যে রাতে মোটামুটি শুকিয়ে যাবে, আধ শুকনো হয়ে যাবে, সেই কারণে এদিক ওদিক করে কয়েকটা জামাও মেলে দিলাম। আর চিকুর পাপাও আজকে প্রায় 7:30 নাগাদ বাড়ি চলে এসছে। আর আসার সময় এনেছে বর্ধমানের বিখ্যাত ল্যাংচা। এগুলো কিন্তু শক্তিগড়ের ওর একটা বন্ধু রয়েছে, সেখান থেকে এনে দিয়েছে। অনেকগুলো ল্যাংচা রয়েছে, একটা করে খেলেই না পেট ভরে যাবে। আগে যখন চিকুর পাপা ওই বর্ধমানে ওখানে কাজ করতো, প্রায় সময় কিন্তু এরকম জিলাপি, সীতাভোগ কিংবা ল্যাংচা নিয়ে আসতো, খেতে কিন্তু ভালো লাগতো। আমার খুব একটা মিষ্টি প্রিয় নয়, তবে এই ল্যাংচা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এটা একটা বড় জায়গা করে রেখে দিলাম। আর এখন এই মা ছেলেতে মিলে একটু হুড়োহুড়ি হচ্ছে, আর চিকুর পাপা এখন একটু ক্যামেরা করে দিচ্ছে। ও কিন্তু খুব একটা ক্যামেরা ধরে দেয় না। আর তোমরা তো অনেকেই বলো যাতে ওকে দেখাই, কিন্তু ক্যামেরার সামনেও আসতে চায় না। তারপর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন চলে এসেছি ঘরে, একটু স্কিন কেয়ার করে নেব। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে পৌষ সানশাইন, সামপুর কিচেন ব্লগ, তারপরে রয়েছে MS familyvlog, মধু পাকঘর, উর্মিকা দিদিভাই, পায়েল দিদিভাই, মৌ লাইফস্টাইল দিদিভাই, লাভলি অর্পিতা, লিলিমা মাইতি, মৌটুসি ডায়েরি, তুলা দে, আজমিরা বেগম, শ্বেতা চক্রবর্তী, সোনিয়া ফতেমা, অনিমা মণ্ডল, সুরভি মণ্ডল ঘোষ, সোনিয়া গুহা। তারপরে কমেন্ট করেছে প্রিয়দর্শিনী মণ্ডল, আমার সংসার। তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর এখানে যে নাইট বাল্বটা দেখছো, ভীষণ ভালো, লাইটটা তো আমার খুব পছন্দের। এটা কিন্তু আলো জ্বললে দেখা যায় না, যতক্ষণ অন্ধকার ঘর হবে তখনই কিন্তু আলোটা বোঝা যায়। আর এখানে তিনটে কালার রয়েছে, মানে ওই হলুদ, লাল, সবুজ এরকম কালার হয় আর কি। আর ভীষণ সুন্দর। এটা আমি না অফলাইন থেকে কিনেছিলাম, তোমরা চাইলে ফ্লিপকার্টেও কিন্তু পেয়ে যাবে।
তো এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেজে গেছে 11টা। চিকু এখন মানে বসে বসে ফোন দেখছে, আমি না গেলে সে এখন ঘুমোবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর স্কিন কেয়ারটা তো তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে এরকম একটা কোনো সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।